বিশ্বনবীজি ক্ষমা করে দিতে পারেন। তাহলে আমরাও বলছি, আমাদের প্রতি যারা জুলুম করেছে, আমাদের প্রতি যারা অত্যাচার করেছে, আজ প্রায় পনেরো থেকে সতেরোটা বছর ধরে এই দেশের বড় বড় প্রখ্যাত ইসলামী চিন্তাবিদকে যারা বিনা অপরাধ ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারছে, আমাদের কোরআনের পাখি পঞ্চাশ বছরের তাফসির কারক আল্লামা সাঈদীকে পর্যন্ত ষড়যন্ত্র করে শহীদ করে দিয়েছে, অসংখ্য মায়ের বুক খালি করেছে, অসংখ্য জুলুম অত্যাচারে কানায় কানায় পূর্ণ করে দিয়েছে। তারপরও আমরা এক বাক্যে এটাই বলবো, আমরা নির্বিকে সবাইকে ক্ষমা করে দিয়ে আমরা সুন্দর একটা বাংলাদেশ, সোনার বাংলাদেশ, শান্তিময় বাংলাদেশ, সোনালী বাংলাদেশ গড়তে চাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রতি সেই আক্রোশ নাই। এরপরও এরপরও গত দুই তিন দিনে যারা জ্বালাও পোড়াও করেছে, ভেঙেছে, চুরমার করেছে, অবশ্যই আমি আমার ব্যক্তিগত মত থেকে এই বিষয়টার উপর তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা কি জানান সেটা জানি না, কিন্তু আমি দুঃখ দুঃখ প্রকাশ করছি। এই বিষয়গুলো মেনে নেওয়ার মতো না ভাই। মনে রাখবেন, জুলুমবাজরা জুলুম অত্যাচার করার পর যখন জুলুমকারীদের পতন হয়, আর আপনি যদি ওই একই প্রতিশোধ নেন, তাহলে জুলুমবাজ আর আপনার মধ্যে কোনো পার্থক্য থাকলো না। কথা বলেন ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু রক্তাক্ত করা শিখায় নাই, প্রতিশোধ নেওয়া শিখায় নাই, ক্ষমা করা শিখাইছে। তারা আমাদের প্রতি জুলুম অত্যাচার করেছে, আমরা তাদের সঙ্গে ভালো ব্যবহার করে ভালোবাসা দিয়ে তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করব। কথা বলেন ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারেই, তার আদর্শে, তার গুণে গুণান্বিত হয়ে যারা অপরাধী তারা অপরাধ ছাড়তে বাধ্য হয়েছে, যারা জুলুম করতো তারা জুলুম ছাড়তে বাধ্য হয়েছে, শুধু ব্যবহার দেখে। আমি আপনি যদি সেই ব্যবহার না করে এমন ব্যবহার করি, যদি মানুষ কয় যে না, এখনকারটার থেকে তো আগেরটাই ভালো ছিল, কি কথা কান না কেন? এমন কিছু যদি আমরা করে ফেলি যে এখনকার থেকে আগেরটাই ভালো ছিল, তাহলে কি লাভ, কি হলো? প্রথমে একটা কথা বলেছি, স্বাধীনতা অর্জন করার থেকে রক্ষা করা কঠিন। প্লিজ খুব মনোযোগ দেন। যেই মুহূর্ত থেকে দেশ দ্বিতীয়বার স্বাধীন হলো, তারপর থেকে এই দেশের প্রতিটা বালুর কণা পর্যন্ত আমাদের দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। এগুলো নষ্ট করা মানে এই দেশের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা। অনেকে আছেন ঘর বাড়ি জ্বালাই দিচ্ছে, অত্যাচার করতেছেন, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দিচ্ছেন। এটা কখনো ইসলাম সমর্থন করে না, কোন বিবেক বিবেকবান মানুষেরা সহ্য করবে না বা সমর্থন করবে না। আপনি আপনার প্রতিশোধের কারণে তার ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দিচ্ছেন, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছেন। আপনি একটা বার চিন্তা করলেন না তার পরিবার আছে, তার সন্তানরা আছে, স্ত্রীরা আছে, তারা কি অপরাধী? তাদের পেটেও আপনারা লাথি মারছেন। এই জন্য এগুলো নিন্দনীয় কাজ, কাজগুলো করবেন না ভাই।
এই কাজগুলো করা যাবে না। সতেরো বছর জুলুম সহ্য করেছেন, এখন মাফ করে দেওয়া শিখুন। এর থেকে বড় মানবতার কাজ আর হতে পারে? আপনাদেরকে বলবো, কে করে কারা করে এটা দেখার বিষয় নয়, কিন্তু আমাদের প্রত্যেকের দায়িত্ব যারা করে তাদের হাত থেকে এগুলো হেফাজত করা আমাদের ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? কেউ যাতে না করতে পারে। বাংলাদেশের সবাই ফেরেশতা না, এর মধ্যে কিছু ব্যক্তি থাকে চাবি ঘুরানোর জন্য, এর মধ্যে কিছু থাকে গৃহযুদ্ধ বাঁধানোর জন্য, মানুষের মধ্যে ঝামেলা আগুন আরো বাজুক, আরো ষড়যন্ত্র তৈরি হোক, এর জন্য তারা যাতে আগামীতে আর সুযোগ না পায়, এর জন্য আমাদের প্রত্যেককে দায়িত্বশীল হতে হবে। কি হতে হবে বলেন? দায়িত্বশীল হতে হবে। আর মারামারি নাই, আর ঝগড়া বিবাদ নাই, প্রতিহিংসার আগুন ছেড়ে দেন, দূরে ছুঁড়ে মারুন। এখন সব কিছু বাদ দিয়া আমাদের সোনার বাংলাদেশটাকে আমরা নিজ নিজ দায়িত্বের সহিত আগামীতে সোনার বাংলাদেশ, আমরা আগামীতে সুন্দর একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা নিয়ত করি, আবদ্ধ হই। প্রত্যেকটা ব্যক্তি ব্যক্তিগত দিক থেকে আমরা দায়িত্ববোধ লাভ করে দায়িত্ববোধ নিয়ে আমরা সামনের দিকে চলতে থাকি ইনশাল্লাহ। কি চলা যাবে না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। যাতে করে আমরা দেখিয়ে দিতে পারি আগে যা উন্নয়নের খেলা দেখাইছে তার থেকে আরো ডাবলের ডাবল উন্নয়ন আগামীতে আমরা করে দেখাবো ইনশাল্লাহ। কারণ আগামীতে আমার এই দেশ থেকে কেউ চুরি করার সাহস পাবে না ইনশাল্লাহ। আগামীতে এই দেশ থেকে কেউ দুর্নীতি করার সাহস পাবে না ইনশাল্লাহ। দেশের টাকা পাচার করে বিদেশিতে বিদেশিতে রপ্তানি করার সাহস তারা পাবে না ইনশাল্লাহ। আমরা অচিরেই এমন দেশ কায়েম করব, দেশ দেশের বিধান হবে কোরআনই বিধান। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন কাউকে আমার দেশের দায়িত্ব দিতে চাইবো বা সাহায্য করব বা দায়িত্বের চেয়ারে বসাবো যাদেরকে দায়িত্ব দেওয়ার ফলে সংবিধান হবে পবিত্র আল কোরআন। যেই দেশের সংবিধানে প্রতিটা সেক্টরে কোরআনের আইন আয়াত দ্বারা আইন জর্জরিত হবে, আইন বিধান হবে, আমরা তাদেরকে ইনশাল্লাহ ক্ষমতায় বসাবো। ঠিক কিনা বলেন? আমরা ইনশাল্লাহ আগামীতে এমন ইসলামিক রাষ্ট্র হিসাবে গঠন করবো। এটা এটা আমাদের সবাইকে লাগবে, আমাদের সকলকে সবারই প্রয়োজন, সামর্থ্য সহযোগিতা সবারই প্রয়োজন। যেই হোক যেই হোক আমরা সবাই এক। আমরা চাইবো না যে আমাদের দেশটা আবার পুনরায় কোনো দুর্নীতিবাজরা দুর্নীতি করার সুযোগ পায়। আমরা আর চাইবো না আমাদের দেশে যেন আমাদের দেশের ক্ষমতা কোনো চোরদের হাতে যায়, আমরা সেটাও চাইবো না ইনশাআল্লাহ। সর্বোপরি আমরা আমাদের দেশটাকে একটা ইসলামিক রাষ্ট্র হিসাবে গঠন করতে চাই। আপনারা কি রাজি আছেন? আপনারা কি রাজি আছেন? শোনেন, মনে করবেন না দেশ স্বাধীন হয়েছে কিন্তু ইসলামের স্বাধীন এখনো হয় নাই।
ইসলামের স্বাধীন তখনই হবে যখনই কোন চোরকে ধরা পড়বে, চোরের হাত চোরের হাত কেটে দেওয়া হবে কোরআনের বিধান অনুযায়ী। যখন প্রকাশ্যে দেবালকে জেনাকরদের বিচার হবে, প্রকাশ্যে যখন মদের বিল চিরতরে হারাম হবে, জুয়া, লটারি, মদ্যপান, অশ্লীলতা পুরোতরে বন্ধ হয়ে যাবে। মনে রাখবেন, ইসলামের বিজয় এই দেশে সেই দিন হবে যেই দিন মসজিদে আজান দিতে দেরি হবে, কিন্তু প্রত্যেকটা মুসলমানকে বাধ্যতামূলক মসজিদে যাইতে দেরি হবে না, বুঝবেন সেদিন ইসলাম কায়েম হয়েছে। ইসলাম কায়েম হবে সেই দিনই যেই দিন আমার ভাইরা প্রকাশ্যে দিবালোকে মুসলমানদের রমজান মাসে কোন মুসলমান দিনের বেলা হোটেল খোলা রাখবে না, প্রকাশ্যে কেউ খানা খেতে পারবে না, সেই দিন ইসলাম আমার ভাইরা প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম প্রতিষ্ঠিত হবে সেই দিন যেই দিন আমার আপনার ঘরের মা বোনেরা প্রকাশ্যে অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় বের না হয়ে পর্দার সহিত ঢেকে ঢুকে আমার ভাইরা চাদর দ্বারা আবৃত করে রাস্তায় বের হবে, বিনা পর্দায় কোনো মহিলা চলতে পারবে না, সেই দিন বুঝবেন ইসলাম কায়েম হয়েছে। ইনশাল্লাহ এই দিনগুলো আমরা অচিরেই আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কয়েকটা জিনিসের মাধ্যমে বিজয় অর্জন করেছি। একটা হলো ধৈর্য। একটা কি? জোরে বলেন কি? ধৈর্য। আল্লামা মরহুম আল্লামা সাঈদি রহমাতুল্লাহ আলাই উনি বিশ বছর পূর্বে একটা কথা বলে গিয়েছিলেন, মার খাও, জেলে যাও, শহীদ হও, ধৈর্য ধারণ করো, বিজয় তোমাদের আসবেই আসবে ইনশাআল্লাহ। বাস্তব প্রমাণ। সো আমার ভাইরা, আপনাদের এলাকা প্রত্যেকের দায়িত্ব এটা। কালকে আমাদেরকে টিওনো অফিসে ডেকেছিলেন র্যাব প্রধান, আপনার কি বলেন র্যাবের যে বিভাগীয় প্রধান, ডিসি সহ অসংখ্য সম্মানিত ব্যক্তিরা আমাদেরকে ডেকেছিলেন, যাদের কথা হচ্ছে একটাই, দেশ আপনাদের হাতে, মানে সবার, কোনো দলের কথা বলে নাই যে বাংলাদেশে যারা যে জনগণ আছে তাদের হাতে, আর যারা দেশের দুশ্মন ছিল এদের মধ্যে অর্ধেক পালাইছে আর অর্ধেক কিছু গর্তে লুকায় আছে। কথা বলেন নাই? তবে কেউ অপরাধ করে পার পাবে না, সবারই বিচার এই বাংলার মাটিতে হবেই হবে। সো আপনাদের যেহেতু এখন প্রত্যেকের দেশ, আপনারা এখন দেশকে কিভাবে শান্ত রাখা যায় সেই চেষ্টা আপনারা করেন। এই কথা ভালো না খারাপ? প্রত্যেকটা ব্যক্তি সজাগ থাকুন, দায়িত্ববোধ হন, কেউ যাতে কোনো দুষ্কৃতি করতে না পারে, ষড়যন্ত্র করতে না পারে। মানুষের জান এবং মালের নিরাপত্তার দায়িত্ব আপনাদের। কঠোরভাবে মানুষের জান এবং মালের নিরাপত্তা দিন।
রাষ্ট্রীয় সম্পদের নিরাপত্তা দিন, সব কিছু দেখে রাখেন ইনশাল্লাহ। অল্প কয়েকদিনের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যেন প্রত্যেকের দায়িত্ববোধ হন। আর হিংসা, কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনার উপর জুলুম করেছে, কে আপনার উপর অবিচার করেছে, এগুলো সবকিছু বাদ। এগুলো সবকিছু কি, এগুলো আমরা মনের মধ্যে আর না রাখি। ভাই, যাদের প্রতিশোধ নিচ্ছেন তারাও কিন্তু আপনার এলাকার সন্তান, তারাও আপনার হয়তো কোনো আত্মীয় হবে বা কেউ হবে, তারা হয়তো না বুঝে আপনার উপর জুলুম অত্যাচার করেছে, কিন্তু আপনার জন্য মহৎ গুণ হচ্ছে তাদেরকে ক্ষমা করে দিন ইনশাল্লাহ। কি পাবেন না? কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, জুলুম অত্যাচার নাই ইনশাআল্লাহ। সবাই মিলে এক কাতারে দাঁড় হয়ে দল মত নির্বিশেষে আমরা ইনশাল্লাহ আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। তবে সবার টার্গেট থাকতে হবে, সুযোগ যেহেতু এসেছে, আমরা এই সুযোগে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। কি সবাই একমত না? ইনশাল্লাহ আমরা ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে যেভাবে আমাদেরকে যা হেল্প করা দরকার, সাহায্য করা দরকার, আমরা সেইভাবে করবো ইনশাল্লাহ। আর বিশেষ করে পুলিশ, পুলিশ যারা, তাদের উদ্দেশ্যে বলবো, সম্মানিত অনেক পুলিশ মহোদয়রা আমি ভিডিওতে দেখলাম, তারা কেঁদে কেঁদে কান্না করতে করতে তারা একটা বিষয় বারবার বোঝাচ্ছে যে আজকে আমি আমরা পুলিশ বাহিনী জনগণের কাছে জনগণের কাছে ঘৃণার পাত্র হয়েছি, নিম্নমানের হয়েছি, কারণ একটাই, জুলুমবাজদের হুকুম বাধ্য হয়েছি শুনতে। অত্যাচার স্বৈরাচারীর যখন কোনো যখন তাদের হুকুম আমরা শুনে কাজ করেছি, যার কারণে আজকে আমরা এই পর্যায়ে আসছি। তারাও এবার সিদ্ধান্ত নিয়েছে আমরা কারো ফোনে, কারো হুকুমে কোনো স্বৈরাচার বা জুলুমবাজদের কথা মতো আমরা চলবো না। আমরা আমাদের স্বাধীনতা দিয়ে নিরপেক্ষভাবে জনগণের, কে দলীয়, কে বিরোধী দল আর কে সরকারি দল, কে কত বড় কেস নিম্ন, এগুলার না দেখে আমরা আমাদের সঠিক কাজ দেশকে, দেশের মানুষকে ভালোবেসে করতে চাই। এজন্য সম্মানিত ভাইরা আমার, মেহেরবানি করে আপনারা যারা প্রশাসনিক কর্মকর্তা আছে তাদের কাছে যান, তাদেরকে সাহস দিন, হ্যাঁ তাদেরকে সাহস দিন। আমরা বাংলাদেশের জনগণ আপনার সঙ্গে আছি, কোনো ভয় নাই। বিশ্বাস করেন, বর্তমান পুলিশেরা এতটাই আতঙ্কের মধ্যে ভয়ে আছে, কোনো জায়গায় তাদেরকে দেখা যাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের কিছু দুষ্কৃতীরা তারা তারা সব থেকে বড় ভুল করেছেন বিভিন্ন থানাগুলোর মধ্যে হামলা করে। এটা একদম ঘৃণামূলক কাজ, এটা তীব্র নিন্দা জানাচ্ছি। যারা এই সমস্ত কাজ করেছেন প্রকৃতপক্ষে তারা দেশপ্রেমিক হতে পারে না, এই কাজগুলো করবেন না। এই জন্য যেখানে যার যে ফাঁড়ি থানা হোক বা যেখানে যাদের আছে তাদেরকে ভালোবাসুন, তাদেরকে কাছে টেনে নিন, তাদেরকে সাহস দিন। ইনশাল্লাহ আগামীতে সবাই মিলে আমরা নিরপেক্ষভাবে আমাদের সোনার দেশকে করে তুলবো ইনশা ইনশা আল্লাহ। বিশ্বনবীজি ব্যবহার দিয়ে মানুষকে ভালো করেছেন, আমরা কি পারবো না? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না, বেরিয়ে পড়েছে কোথাও কোনো কাজ পাওয়া যায় কিনা, কোথাও কোনো সাহায্য পাওয়া যায় কিনা, কিন্তু কোথাও কোনো সাহায্য কাজ পাচ্ছিলেন না। নবীজি।